তার উত্তরে থুরথুরে সে আরেক ডাগর। বলুন দেখি ব্যাপারটা কি? কি তার হেতু? পারলেন না? আসলেও দুটোই সেতু। বাংলা এবং বঙ্গবাসীর কৃষ্টি এবং কান্না হাসির দুজনেই দুই স্তম্ভ ছিলেন। এমনই স্তম্ভ যাদেরকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা কোনো কালে কারোর পক্ষেই সম্ভব নয়। Good evening, ladies and gentlemen. নমস্কার, নমস্তে, আদাব। আমি মানালি, আজকের এই সুন্দর সন্ধ্যায় আপনাদের হোস্ট কাম বন্ধু। Today we have organized a golden evening. সবাইকে জানাই এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একত্রিত হয়েছি NARUABILA GANGADHAR আদর্শ শিক্ষায়তনের হীরক জয়ন্তী অনুষ্ঠানে। একটা প্রতিষ্ঠানের 60 বছরের পথ চলার সাক্ষী আমরা। চলুন এই সুন্দর সন্ধ্যায় সবাই মিলে উপভোগ করি। আমরা আমাদের অনুষ্ঠানের একদম সূচনা পর্বে আছি। জন্য প্রয়োজন সংস্কৃতি চর্চা। তবে কখনো কখনো এই সংস্কৃতি চর্চায় নেমে আসে অন্ধকার। সভ্যতা তখন মুখ থুবড়ে পড়ে, আর আমাদের আত্মা পরম শক্তির কাছে প্রার্থনা জানায়, শৌর্য দাও, ধৈর্য দাও হে উদারনাথ। আমরা প্রার্থনা করব আমাদের সকল বিপদে স্রষ্টা যেন আমাদের সঙ্গে থাকেন। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করি। আমরা আমাদের প্রথম নিবেদন রবীন্দ্রসঙ্গীত দিয়ে আমাদের এই শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করব।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল মঞ্জলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি, আমার মল্লিকা বনে। কোহেলি জালে সখা তরুণী উষার ভাঙে, শিশিরে শিশিরে বনমালিকা উঠিতেছে ছল ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি? এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি? ও মোর অরুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝরো ঝরো হলো কি বেলা, তোর শেষ কথা দিস বলি। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।